শুক্রবার দুপুরে ৮ টাউন বড়দোয়ালী মণ্ডলের উদ্যোগে নির্বাচনী কার্যালয়ের আনুষ্ঠানিক সূচনা হয়। যজ্ঞ ও মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে এদিন এই নির্বাচনী কার্যালয়ের পথ চলা শুরু করে। ফিতে কেটে এই কার্যালয়ের আনুষ্ঠানিক সূচনা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী। ছিলেন ৭ রামনগর বিধানসভা কেন্দ্রীয় উপনির্বাচনে ভারতীয় জনতা পার্টি মনোনীত প্রার্থী মেয়র দীপক মজুমদার। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেন, ভারতীয় জনতা পার্টি ছাড়া এই দেশকে কেউ সামলাতে পারবে না। এই কারণেই মানুষের প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীকেই চাইছে। মানুষ চাইছে ভারতীয় জনতা পার্টিকে দেশকে এগিয়ে নিয়ে যেতে হলে এবং ভারতীয় জনতা পার্টিতে আসতে হবে।
সবাই ভারতীয় জনতা পার্টিতে জয়েন করতে চাইছে। আমরাও আজকে ৮ নং বড়দোয়ালিতে এখানে প্রচুর পরিমাণে বিভিন্ন দল থেকে, কংগ্রেস, সিপিএম থেকে বহু দল মানে লোক এসে আমাদের তৃণমূল থেকেও, যারা আগে তৃণমূল করতো তারাও এসে আমাদের সাথে জয়েন করেছে। অর্থাৎ ভারতীয় জনতা পার্টি ছাড়া এই দেশকে কেউ সামলাতে পারবে না, সেটা নিশ্চিত হয়ে গেছে।
এদিন ৯৪ পরিবারের ২৬৫ জন ভোটার বিভিন্ন রাজনৈতিক দল ত্যাগ করে ভারতীয় জনতা পার্টির পতাকা তলে সামিল হয়। তাদের হাতে দলীয় পতাকা তুলে নিয়ে পদ্ম শিবিরে বরণ করে নেন মুখ্যমন্ত্রী doctor Manik Saha. Syandan TV.